হ্যালো বন্ধুরা, বর্ষাতুলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? এখানে চচ্চড়ি রান্না হচ্ছে, এখানে বাচ্চাদের সবজি দিয়ে মাছের ঝোল হচ্ছে, কাঁকরোল ভাজা, ডাল, আর কি হয়েছে, আর হয়েছে ভেন্ডি আলু তরকারি রাত্রের জন্য। তা যে ছোট্ট ব্লগের মধ্যে তোমাদের দেখালাম কি কি রান্না হয়েছে। সুজি হয়েছিল যেটা কেউ খেতে পারেনি, এত বাজে রান্না হয়েছিল। আর আজকে একটা ভীষণ ভালো রান্না হচ্ছে, এই যে ডালের বড়া করা আছে দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ ভাজাটা রাখা রয়েছে আমার ছেলের জন্য। তো চলো দেখে নিই যে এই ডালের বড়া দিয়ে আর বাড়িতে পড়ে থাকা, আমার শরীর অসুস্থ ছিল বলে শশা খেতে পারিনি, শশাগুলো রাখা ছিল এক সপ্তাহ ধরে, সেই শশা দিয়ে আলু দিয়ে একটা বেশ ঘন্ট টাইপের। তো কী করে করবো, আমি নিরামিষ ঘন্ট করেছি। তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আগে তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দেবো হচ্ছে, এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছিলো সেই লঙ্কা। এরপরে দেবো একটু পাঁচ ফোড়ন, কারণ পাঁচ ফোড়ন যে কোনো লাউ জাতীয় শশা জাতীয় যে কোনো খাবারে খুব ভালো একটা গন্ধ ছাড়ে। তো চলো এটা একটুখানি যখন ক্র্যাক করছে তখন এর মধ্যে আমি দেবো সামান্য একটু আদা। আমি এই গ্রেটার একটা ছোটো করে হ্যান্ডি মতো নিয়ে রেখেছি, এটা আমার না তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আদাটা না একটু ভাজা ভাজা করতে হবে, নাহলে কিন্তু আদাটা কাঁচা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আলু। আলুটা বেশ ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হবে, এটা ভাজার জন্য একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে নরম হয়ে আসবে, কারণ শশাটা আমি আগে একটু সেদ্ধ করে রেখেছিলাম, কারণ অনেক সময় শশা সেদ্ধ হতে চায় না, অনেক পুরনো হয়ে গেলে। তো যাই হোক, এবার দেখো আলুটা মোটামুটি নুন ঠুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। আর এবার হলুদ দিলাম, দিয়ে ভাজা ভাজা করছি, একটু ঢেকে দেবে, ঢেকে ঢেকে করলে স্বাদ ভালো হয়। এরপরে শশা, বড়ি, বড়ি মানে ডালের বড়া সব দিয়ে নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করে সেটাকে একটু ঢেকে ঢেকে দেবে। কাঁচা লঙ্কা আমি গোটা দিয়ে দিয়েছি, যাতে একটা বেশ সুন্দর গন্ধ আসে। একটু টেস্ট করে দেখছি যে এটা কীরকম লাগছে। আমি অবশ্য একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি শশা তরকারিতে, একটু সামান্য একটু চিনি দেবে। ব্যাস, শশা তরকারি রান্না রেডি।